আসসালামু আলাইকুম। গাছ থেকে শিম কেটে এনে ভাবছিলাম কি রান্না করা যায়, কি রান্না করা যায়। আসলে এটা তো মনে হয় আমাদের সবারই মাথায় একটা টেনশন থাকে রান্না-বান্না নিয়ে। আমিও এর ব্যতিক্রম নই। আমারও মাথায় টেনশন থাকে যে কি রান্না করব আজকে। তারপরে তো কয়েকবার মাশাআল্লাহ আমার জামাইয়ের তো এক নাম্বার আছে, ওনার চিন্তা আমার করা লাগে। সেকেন্ড হচ্ছে রাফানের চিন্তা করা লাগে, মানহার চিন্তা করা লাগে, রিয়ামের চিন্তা করা লাগে। আর এদের চিন্তা করতে করতে আমার চিন্তাটা আমি বাদই রাখি। এদের সবার পছন্দের যে কোনো একটা আমার হয়ে যায়, এই আর কি। তো যাই হোক, আজকে বানাচ্ছি শিম ভর্তা। শিম ভর্তাটা আসলে গাছ থেকে শিমগুলো কেটে আনছি। আনার পর প্রথমে নিয়েছিলাম যে একটু আলু কুচি করে ভাজি করব। তারপর ভাবলাম যে একটু ভর্তাই বানাই ফেলি। রাফানের বাবাও আবার ভর্তাগুলো পছন্দ করে। ভর্তা বানালে একটু, আসলে ভর্তা হচ্ছে মুখের রুচি বাড়ায় বা একটু তৃপ্তি সহকারে খাওয়া যায়। যদিও অনেকে আমাকে বলে আমি কেন এত ভর্তা বানাই। আসলে আমাদের মানে আমার কাছে ভালোই লাগে, রাফানের বাবার কাছেও দেখি ভালো লাগে যে খাবারের শুরুটা যে কোনো একটা ভর্তা বা যে কোনো একটা শুকনো ভাজি দিয়ে করলে মনে হয় যে একটু তৃপ্তি মিটিয়ে খাওয়া যায়। নর্মালি সে তো বাসায় একটা টাইমই ভাত খায়, আমারও দেখা যায় যে একটা টাইমই খাওয়া হয়। অনেক সময় খুব কমই যে দুই বেলা ভাত খাওয়া হয়, একটা টাইমই আসলে আমরা ভাত খাই। তো যাই হোক, এটা আসলে মনে হয় বিদেশে যারা থাকে সবারই সবারই এরকমই হয়। আর এই যে আমি আগে কীভাবে বানাচ্ছি ভর্তা, তো শুরুতেই আমি একটু পানি সেদ্ধ মানে পানি গরম পানিতে একটু লবণ দিয়েছিলাম, আর ওই লবণ দেওয়া পানিটাতেই শিমগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। অতটুকু পরিমাণে পানি দিয়েছি যেন ওই পানিটা শুকিয়ে যায়। পানিটা কিন্তু আমি ফেলি নাই। বেশি পানিতে শিমগুলো সেদ্ধ করলে শিমটা দেখা যাবে সেদ্ধ, অনেকে আছে জাস্ট সেদ্ধ করে হাত দিয়ে মাখিয়ে ভর্তা বানায় ফেলে। আসলে ওই টাইপের ভর্তাটা আমার কাছে কেন যেন ভালো লাগে না। মনে হয় যে একটু টেলে নিলে, মানে একটু পোড়া পোড়া করলে। আর এই টাইপের সবজি, কিছু কিছু সবজি আছে যেমন ব্রোকলি, ফুলকপি, শিম, তারপর আরও অনেক ধরনের সবজি আছে, একটু পোড়া পোড়া করলে স্মোকি একটা ফ্লেভার আসে, তখন খেতে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তো আমি শিমগুলো এরকম পোড়া পোড়া করে নিয়েছি, সেই সঙ্গে কিছু কাঁচামরিচও এরকম পোড়া পোড়া করে নিয়েছি, মানে টেলে নিয়েছি। এবার সব একত্রে ভর্তা বানিয়ে ফেলবো। পাটা দিয়ে বেটে নিচ্ছি, কেউ চাইলে ব্লেন্ডার করেও করে নেওয়া যায়। তবে আমি বলবো আমিও মাঝে মাঝে ব্লেন্ডার করে ভর্তা বানাই, কারণ যখন আমার কাছে মানে আমার মুড হয় না পাটায় বেটে করার বা ঝামেলা মনে হয় বা অনেক কাজ থাকে, একটু হাঁড়ির মধ্যে থাকতে হয়, তো ওই টাইমে আমি ব্লেন্ডার করে ফেলি। তো যখন হাতে সময় থাকে তখন পাটায় বেটে করি। পাটায় বেটে করলে সেই ভর্তাটার টেস্টই অন্যরকম থাকে, এটার সাথে ব্লেন্ডারের ভর্তা যাবে না।